আরেকটা লেনদেন আছে, বলবো? মনে কষ্ট নিবেন? বিবাহের সময় দেনমোহর নির্ধারণ করেন নাই, নাকি মোহরানা ছাড়া বিয়ে করেছেন? ওই মোহরানার টাকা যদি বাকি থাকে ওটা পরিশোধ করে দিবেন। দিবেন তো? কথা বলে না কি? আপনি যদি আমার কাছ থেকে 1 লক্ষ টাকা ঋণ নিয়ে থাকেন, এই টাকাটা পরিশোধ করা যেমন আপনার উপরে ফরজ, ঠিক সমান পর্যায়ের ফরজ হলো মোহরানার টাকা পরিশোধ করা। একটু কম বেশি নাই। মোহরানার টাকা এটা কি করতে হবে? পরিশোধ করতে হবে। যদি পরিশোধ না করে থাকেন পরিশোধ করেন। অনেকে আছে কয় হুজুর বাসর রাতে মাপ চাইয়া লইছি। বাসর রাতে মাপ চাইলে মাপ হয় না। বাসর রাতে মাপ চাইলে কি হয় না? মাপ হয় না। এটা আমার ফতোয়া না, এটা এই উপমহাদেশের শ্রেষ্ঠ মুফতি, মুফতি আজম মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন। বাসর রাতে এই মহারণার টাকা বিয়ের মজলিসে কয় যে 10 লাখ 20 লাখ, অথচ 1 লাখ দেওয়ারও কি নাই, ক্ষমতা নাই। কিন্তু কি বেড়াগিরি, 20 লাখ টাকা। মেয়ের বাবা কয় 20 লাখের নিচে মহারণা হবে না, ছেলের বাবা কয় হ লেখেন 20 লাখ। পোলারে জিগায় কয় হ্যাঁ বাবা 20 লাখকে 50 লাখ লেখো। কারণ হইলো মেয়ের বাপেও জানে যে এক পয়সাও দিব না, ছেলেও জানে যে দেওয়া লাগবো না। দেয় নাকি? এই খবরদার খবরদার, এটা পরিশোধ করতেই হবে। আপনি মাপ চাইয়া লইছেন, এটা তো হলো পিস্তল ধরে বলে যে মাফ করে দে, মাপ হবে তো? বাসর রাতে মাপ চাওয়া মানে পিস্তল ঠেকায় মাপ চাওয়া, ওই মাপ হবে না, এটা পরিশোধ করতে হবে। আপনি বলবেন যে হুজুর আমার বিবি আমার কাছে এই টাকা চাইবই না, আমার অনেক ভালোবাসে, দুনিয়াতে ভালোবাসে, হাসরের ময়দানে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। পরিষ্কার আল্লাহ বলেছেন, বাবা সন্তানকে চিনবে না, মা তার ছেলেকে চিনবে না, ছেলে মাকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, একটা নেকিও কেউ কাউকে দিবে না। সন্তান মায়ের কাছে গিয়ে বলবে, মা দুনিয়াতে আমার জন্য কত ত্যাগ করেছো, সব বিলিয়ে দিয়েছো, একটা নেকি আমার শর্ট আছে, একটা নেকি। মা বলবে দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না, কে বলে তুমি আমার সন্তান, যাও এখান থেকে। কেউ চিনবে না। এজন্য পরিশোধ করতে হবে। আরেকটা মুআমালার কথা বলি, মনে কষ্ট নিয়েন না। বোনদের হক আদায় করে দিবেন। বাবা মারা যায়, ভাইয়েরা বোনদের সম্পত্তি নিজেরা ভোগ করে, বোনকে দেয় না। বোনের হকটা দিয়ে দিবেন ভাই, আল্লাহর ওয়াস্তে দিয়ে দিবেন যদি বাড়িতে যেতে চান। আর যদি বলেন যে না আমার জান্নাতের বাড়ির দরকার নাই, তাহলে তো ভিন্ন কথা। আর যদি বলেন যে না আমার জান্নাতের বাড়ি লাগবে, বোনের হকটা হিসাব করে দিয়ে দিবেন, পাই পাই। আপনি আপনার বাবার সন্তান, আপনার বোনও আপনার বাবার সন্তান, দুজনেই সন্তান। শরীয়তে ইসলাম আপনাকে ডবল দিয়েছে, বোনকে অর্ধেক দিয়েছে, সেই অর্ধেকটুকু আপনি তাকে দিচ্ছেন না, আপনি বড় জালেম, বড় অত্যাচারী। বোনের হক দিয়ে দিবেন।
একটা পাই পয়সা রাখবেন না। আমাদের সমাজে বোনদের হক আদায় করা হয় না। বোনেরা ভাইয়ের বাড়িতে বেড়াইতে আসে, এটা বলে বেড়াইতে আসে না, তো বেড়াইতে তো আসবেই, এই জন্যই তো শরীয়ত তোমাকে ডবল দিয়েছে। বেড়াইতে আসে দেখেই তো তোমাকে ডবল দিয়েছে। তুমি কোন শরমে বোনের হক তুমি কেড়ে রেখেছো? তোমার সামনে বলে যে না ভাই লাগবে না এই সেই, কিন্তু পেছনে পেছনে চোখের পানি ফেলে। এটাকে ভয় করেন, মনের হক আদায় করে দেন। আল্লাহ আমাদের মুআমালা নামের এই আঙ্গুলি ঠিক করার তৌফিক দান করেন।